আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান আড়পাড়া শালিখা মাগুরা থেকে। তো আমাদের দেখতে পাচ্ছেন মহান বিজয় দিবস ১৬ই_ডিসেম্বর অনুষ্ঠিত হচ্ছে আড়পাড়া বাজার শালিখা মাগুরা। প্রতি বছর এই জায়গা অনুষ্ঠিত হয়, আইডিয়াল হাই স্কুল মাঠ। দেখতে পাচ্ছেন কত প্রদর্শনীয় হচ্ছে, কি দেখতেই পাচ্ছেন লাল সবুজ পতাকা এবং শাড়ি পরে কি প্রদর্শনীয় দৃশ্যগুলো দেখাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। অবশ্যই অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।